হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত, মারা গেছেন পররাষ্ট্রমন্ত্রীও। প্রেসিডেন্ট সহ নয়জনের মরদেহ উদ্ধার, বিশ্ব নেতৃবৃন্দের শোক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ আগামীকাল। সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন। মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে দেশের সামুদ্রিক জলসীমায় সব ধরনের মৎস্য আহরণে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শুরু, চলবে তেইশ জুলাই পর্যন্ত। এবং টেক্সাসে হিউস্টনে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আগামীকাল যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে Bangladesh. আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ।
অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না।
ইরানি পূর্ব আজারবাইজানে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। হেলিকপ্টার আরোহী দেশটির পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তাও দুর্ঘটনায় নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে ইরানি গণমাধ্যম। এদিকে দুর্গম পাহাড়ি এলাকায় অভিযান চালিয়ে দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট সহ নয় জনের মরদেহ উদ্ধার করেছে কর্তৃপক্ষ। ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক জানিয়েছেন বিশ্ব নেতৃবৃন্দ। ফাহমিদা ইসলামের রিপোর্ট।
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন। একই দুর্ঘটনায় মারা গেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে এই দুর্ঘটনাটি ঘটে। হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী ছাড়াও কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা ছিলেন। অনুসন্ধান ও উদ্ধারকারী দল হেলিকপ্টারের ধ্বংসাবশেষ শনাক্ত করার পর তাদের সকলের নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা।
রবিবার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন তারা। পথে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। বাকি দুইটি হেলিকপ্টার নিরাপদে ফেরত আসে। পার্বত্য অঞ্চলে কুয়াশাপূর্ণ খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে বলে জানা গেছে। দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, হেলিকপ্টারটি একটি পাহাড়ের চূড়ায় আছড়ে পড়েছে, সম্পূর্ণ পুড়ে গেছে বলে জানিয়েছে ইরানি এক কর্মকর্তা। তিন বছর আগে ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া রাইসিকে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি মনে করা হতো। দীর্ঘদিন ধরে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্ক চলে আসছে ইরানের। ইব্রাহিম রাইসি ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রতিবেশীদের পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে বিশেষভাবে মনোযোগ দিয়েছিলেন। রাইসির মৃত্যু তাই ইরানের জন্য এক বিরাট ধাক্কা। এদিকে এই ঘটনায় ইরান জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। তবে জনগণকে উদ্বিগ্ন না হওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। শোক জানিয়েছে ভারত, রাশিয়া, ভেনেজুয়েলা সহ অন্যান্য দেশ। ফাহমিদা ইসলাম, Bangladesh Television.
মন্ত্রিসভার নিয়মিত বৈঠক আজ প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকের সভাপতিত্ব করেন। সভায় মন্ত্রিপরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আবু রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নদভীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, সাক্ষাৎকালে ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের সার্বিক কর্মকাণ্ড সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে শিক্ষার গুণগত মান নিশ্চিত করতে হবে। ডিগ্রি অর্জনের পর শিক্ষার্থীরা যাতে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের যোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে সেই লক্ষ্যে বিশ্ববিদ্যালয়গুলোকে সর্বাত্মক চেষ্টা চালানোর নির্দেশ দেন রাষ্ট্রপতি। উচ্চশিক্ষার মান উন্নয়নে বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণা কার্যক্রম আরও বাড়ানোর কথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি কার্যালয়ের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন।
Real Estate and Housing Association of Bangladesh রেহাবের সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করে। সাক্ষাৎকালে প্রতিনিধি দল রিহ্যাবের কার্যক্রম ও তাদের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। তারা আগামী ডিসেম্বরে অনুষ্ঠিতব্য রিহ্যাব ফেয়ার দু হাজার চব্বিশে রাষ্ট্রপতিকে প্রধান অতিথি হিসেবে যোগদানের জন্য আমন্ত্রণ জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আবাসন মানুষের অন্যতম মৌলিক চাহিদা। তিনি বলেন, ক্রেতারা যাতে প্লট বা ফ্ল্যাট ক্রয় করতে গিয়ে কোনো ধরনের হয়রানির শিকার না হয় সে বিষয়ে রিহ্যাব কর্তৃপক্ষকে সচেষ্ট থাকতে হবে। ছয় জুন জাতীয় সংসদে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট উপস্থাপন করা হবে। এবারের বাজেটের আকার হতে পারে প্রায় আট লাখ কোটি টাকা। বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রপ্তানি বাড়ানোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। রিপোর্ট খালিদ হাসানের।
আগামী ছয় জুন প্রথমবারের মতো জাতীয় সংসদে বাজেট উপস্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটে দেশের সকল নাগরিকের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুবিধা পাওয়ার বিষয়টি এবার সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। আগামী বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ বিশ্ব অর্থনৈতিক সংকট বিবেচনায় নতুন পদক্ষেপ গ্রহণ, স্মার্ট Bangladesh বিনির্মাণ, প্রবৃদ্ধির ধারা অব্যাহত রাখা, আমার গ্রাম আমার শহর পরিকল্পনা দ্রুত এগিয়ে নেওয়া সহ দশটি বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে।
এখন Bangladesh এ জনসাধারণের জন্য সবচেয়ে বড় ইস্যু হচ্ছে আপনার মূল্যস্ফীতি, সেটা ফুড ইনফ্লেশন হোক কি জেনারেল ইনফ্লেশন হোক। এখন সেখানে যারা লো ইনকাম পিপল আছে যারা স্পেশালি, তাদের জন্য সহায়তার জন্য সরকার কি কি স্টেপস নেবে বাজেটে সেটাই দেখা উচিত এবং তাদের উপরই ফোকাস করা উচিত, কারণ আমার সোশ্যাল সিকিউরিটিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বর্তমান সরকার কিন্তু সবসময় এই সোশ্যাল সিকিউরিটির উপর কিন্তু সবসময় প্রায়োরিটাইজ করে থাকেন এবং আশা করি এই বাজেটেও তারা এই এটার উপর প্রায়োরিটাইজ করবেন। এবং পাশাপাশি ক্ষুদ্র ব্যবসায়ী এবং মাঝারি ব্যবসায়ী যারা আছে, স্পেশালি ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের দিকে লক্ষ্য রাখবে যে তাদেরকে টিকিয়ে রাখার জন্য কি কি করণীয় দরকার সেটাই যেন করে।
এছাড়া নতুন বাজেট প্রণয়নে বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতিতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি এবং রপ্তানি বাড়ানোর বিষয়টি বিশেষ গুরুত্ব পাচ্ছে। এজন্য পোশাক শিল্পসহ অন্যান্য রপ্তানিমুখী খাতে নগদ প্রণোদনা দেওয়া অব্যাহত রাখার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এই বাজেটে যে উৎসে কর যেটা আছে বর্তমানে এক পার্সেন্ট, সেটাকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট যাতে করা হয় এবং নগদ সহায়তা যেটা আমরা পাচ্ছি তার কারণে আজকে সাতচল্লিশ বিলিয়নে আজকে রপ্তানি করতে পেরেছি, সেই নগদ সহায়তা যেন অব্যাহত রাখে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এবং বিভিন্ন পণ্য সেবা ভ্যাট মুক্ত রাখা আমাদের সংশ্লিষ্ট যে সমস্ত পণ্য আছে গার্মেন্টসে এবং অগ্নি নিরাপত্তা সরঞ্জাম আমদানির উপরে কর রেয়াত আমরা চাই। শ্রমিকদের জন্য আমরা ফুড রেশনিং বাবদ বিশেষ বরাদ্দ যাতে রাখা হয় এবং নন কটন পোশাক রপ্তানি ও বিনিয়োগ আমরা সহায়তা চাই।
এবারের বাজেটে বয়স্ক ভাতা সুবিধাভোগীর সংখ্যা দুই লাখ বাড়ানো হতে পারে। এছাড়া মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতা বিশ শতাংশ এবং ভাতার অঙ্ক একশো শতাংশ বাড়ানো হতে পারে বলে জানা যাচ্ছে। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আওয়ামী লীগের সকল সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানালেও বিএনপি ও তার দোসররা কোনো প্রতিবাদ না জানিয়ে ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে। আজ তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী ওলামা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আলেম ওলামাদের জন্য এ পর্যন্ত যা কিছু করেছে সবই প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতেই হয়েছে।
কোন মুসলিম দেশে সরকারি উদ্যোগে এত মসজিদ একসাথে হয়েছে কিনা আমার জানা নাই, সেটি জননেত্রী শেখ হাসিনা করেছে। এই দেশের আলেম সমাজের ব্রিটিশ আমল থেকে দাবি ছিল একটি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, কিন্তু সেই দাবি কখনো পূরণ হয় নাই। জিয়া রহমান আলেম ওলামাদের পাশে বসিয়ে রেখে এই দাবি পূরণ করার আশ্বাস দিয়েছে। ওই মূলাটাই ঝুলেছিল, কিন্তু দাবি পূরণ হয় নাই। আর বেগম খালেদা জিয়া চেয়ারের মধ্যে বসে থাকতো, দুই পাশে আলেমদের মাটিতে বসিয়ে রাখত। মাটিতে বসে তারা খালেদা জিয়ার তোষামোদি করত। খালেদা জিয়া মূলা ঝুলিয়ে রেখেছিল, মূলা ঝুলিয়ে রেখে আলেমদের দাবি পূরণ করে নাই। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা এবং শেখ হাসিনা আলেমদের শতবর্ষের দাবি পূরণ করেছে, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ভোট গ্রহণ আগামীকাল অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের লক্ষ্যে প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। রিপোর্ট খালিদ হাসানের।
আগামীকাল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে টাঙ্গাইল জেলার ঘাটাইল, কালিহাতী ও ভুয়াপুর উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সুষ্ঠু নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে জেলা নির্বাচন অফিস ও জেলা উপজেলা প্রশাসন। এ উপলক্ষে সকাল থেকেই ব্যালট বাক্স, ভোটার তালিকা, সিলসহ নির্বাচনী অন্যান্য সরঞ্জাম হস্তান্তর শুরু হয়েছে। উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে চাঁপাইনবাবগঞ্জের বৃহত্তম শিবগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামীকাল। ভোট গ্রহণের জন্য ইতিমধ্যেই সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে স্থানীয় নির্বাচন অফিস। শিবগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
উৎসবমুখর পরিবেশে উপজেলা পরিষদে ভোট গ্রহণের জন্য গাইবান্ধায় সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। জেলার সদর উপজেলা পলাশবাড়ী ও গোবিন্দগঞ্জ উপজেলায় এ উপলক্ষে সকাল থেকেই ব্যালট বাক্স সহ অন্যান্য সামগ্রী পাঠানো হয়েছে। চাঁদপুরে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ বজায় রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কাজ শুরু করেছে কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় নদী তীরবর্তী ও চর অঞ্চলে পর্যাপ্ত জনবল ও উচ্চগতিসম্পন্ন টহল বোট ও জাহাজ নিয়ে সার্বক্ষণিক টহল কার্যক্রম শুরু করেছে কোস্টগার্ড। এছাড়া কন্টিনজেন্ট কর্তৃক চর অঞ্চলে মোটরসাইকেল যোগে সার্বক্ষণিক টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দ্বিতীয় ধাপে যশোরের তিন উপজেলা পরিষদের নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে আজ থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সামগ্রী। সেই সাথে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তায় পুলিশ ও আনসার সদস্য ছাড়াও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। খালিদা হোসেন, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ। ভারতের লোকসভা নির্বাচনে পঞ্চম দফার ভোট গ্রহণ চলছে। এই দফায় ছয় রাজ্যের উনপঞ্চাশ আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে সাত আসনে। রাজ্যের মোট বিয়াল্লিশ আসনের মধ্যে ইতোমধ্যে আঠারোটিতে ভোট গ্রহণ হয়েছে। বাকি সতেরো আসনে ভোট গ্রহণ হবে আগামী পঁচিশ মে ও এক জুন। আজ ভোট হচ্ছে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি ও আরামবাগে। আজকের ভোটে ভাগ্য নির্ধারণ হচ্ছে প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর। উত্তরপ্রদেশের রায়বেরেলি আসন থেকে লড়ছেন তিনি। ভারতে এবার লোকসভা নির্বাচন হচ্ছে সাত দফায়। মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে ইতোমধ্যে চার দফায় তিনশো আশিটি আসনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। পঁচিশ মে ও এক জুন শেষে দুই ধাপের ভোট গ্রহণ শেষে ফল ঘোষণা হবে চার জুন। গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া এবং দক্ষিণে মিশর সীমান্তের রাফা নগরীর আরও ভেতরে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। হামলায় চব্বিশ ঘন্টায় একশো একুশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। রাফাতে ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে অন্তত আট লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যদি গাজায় একটি যুদ্ধোত্তর পরিকল্পনা গ্রহণ না করেন তাহলে যুদ্ধ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার হুমকি দিয়েছেন গাজা যুদ্ধ বিষয়ক মন্ত্রিসভার সদস্য বেনি গান্টজ। ফিরছি দেশের খবরে। আজ থেকে দেশের সামুদ্রিক জলসীমার সব ধরনের মৎস্য আহরণে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শুরু হয়েছে, চলবে তেইশ জুলাই পর্যন্ত। সুষ্ঠু প্রজনন ও মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এই নিষেধাজ্ঞা। এই সময় তিন লাখ এগারো হাজার বাষট্টিটি জেলে পরিবারকে দেওয়া হবে ভিজিএফ সহায়তা। বিস্তারিত নাসির উদ্দিনের প্রতিবেদনে।
বঙ্গোপসাগরে দেশের সামুদ্রিক জলসীমায় মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য যে কোনো প্রজাতির মৎস্য আহরণে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। এ নিষেধাজ্ঞা বাস্তবায়নে মৎস্য মন্ত্রণালয়ের সঙ্গে আজ থেকে যৌথভাবে অভিযান শুরু করেছে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের চোদ্দটি জেলার আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সকল সংস্থা। যে সকল জেলে সরকারি এই নিষেধাজ্ঞা অমান্য করে অবৈধ উপায়ে সমুদ্রে মৎস্য আহরণ করবে তাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা।
এই পঁয়ষট্টি দিনে যদি এই মা মাছটা সে যদি বাচ্চা উৎপাদন করে, তাহলে সেই সেই জায়গাটায় উৎপাদনের লক্ষ্যমাত্রা অনেক অনেক গুণ বেড়ে যাবে। স্ট্রং মনিটরিং একটা ছেলও থাকে যাতে কোনো নৌযান, বিশেষ করে মাছ ধরার নৌযান সমুদ্রে যেতে না পারে। পঁয়ষট্টি দিন তাদের ধৈর্য ধারণ করতে হবে এবং তাদের খাদ্য সহায়তার যেহেতু একটা বিকল্প ব্যবস্থা আমরা করেছি, সেই জায়গাটায় তারা এই মাছ ধরা থেকে বিরত থাকবে।
সমুদ্রে মৎস্য আহরণে বিরত থাকা তিন লাখ এগারো হাজার বাষট্টিটি জেলে পরিবারকে নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে আপৎকালীন খাদ্য সহায়তা দিবে সরকার। এ কর্মসূচির আওতায় দুই কিস্তিতে প্রতিটি জেলে পরিবার পাবে ছিয়াশি কেজি হারে ভিজিএফ চাল। নাসির উদ্দিন, Bangladesh television, ঢাকা।
সাতক্ষীরা জেলা প্রশাসনে বেঁধে দেওয়ার সময় অনুযায়ী নয় মে থেকে শুরু হয়েছে গাছ থেকে পরিপক্ক আম পাড়া। ইতিমধ্যে বাজারে এসেছে গোপালভোগ, গোলাপখাস, গোবিন্দ, বোম্বাই ও স্থানীয় জাতের আম। বাইশে মে হিমসাগর, উনত্রিশে মে ল্যাংড়া এবং দশ জুন আম্রপালি আম সংগ্রহের দিন নির্ধারণ করা হয়েছে। এবছর ফলন কম হলেও আমের দাম একটু বেশি হয় খুশি বাগান মালিকরা। সাতক্ষীরা প্রতিনিধি মুজাফর রহমানের পাঠানো তথ্য ভিডিও নিয়ে ইমদাদুল হক পল্লবের ডেস্ক রিপোর্ট।
আবহাওয়া ও ভৌগোলিক কারণে প্রতি বছরই সাতক্ষীরার আম আগে পাকে। ইতিমধ্যেই বাজারে এসেছে গোপালভোগ, গোলাপখাস, গোবিন্দ, বোম্বাই ও স্থানীয় জাতের আম। সাতক্ষীরার সুলতানপুর বড় বাজারে এখন আমের ছড়াছড়ি। বাগান মালিক, স্থানীয় ব্যবসায়ী ও বিভিন্ন জেলার ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত সুলতানপুর বাজার।
আমের কোয়ালিটিও এবছর সুন্দর, আমও মিষ্টি এবং এই আম আপনার পরিপূর্ণ মেচুর, এতে কোনো মাল মেডিসিন কিছু মারা লাগতেছে না এবছর। ডিসি সাহেব নির্ধারিত ডেট দিয়েছে যে এই ডেটে এই আম ভাঙা যাবে, এই আম এই ডেটে ভাঙা যাবে, সেই ডেটে আমরা আম ভাঙতেছি।
এই বাজার থেকে পাইকাররা আম কিনে নিয়ে যাচ্ছেন দেশের বিভিন্ন জেলায়। ইউরোপেও রপ্তানি হচ্ছে সাতক্ষীরার আম।
আমরা প্রতি বছর সাতক্ষীরা আসি, সাতক্ষীরা এসে আম ভালো বাজার পাই, এখানে দাম কিনি কম, ঢাকায় নিয়ে বেশি দামে বিক্রি করি।
এবছরে আমের কোয়ালিটিও ভালো, আমও ভালো। অন্যান্য বছর দেখা যাচ্ছে যে দু হাজার পনেরোশো আঠারোশো বিক্রি করি, এবছর আপনার পঁচিশশো ছাব্বিশশো দু হাজারও বিক্রি করতেছি। এই দিক থেকে আমরা মোটামুটি একটু ভালো দাম পাইছি।
এবছর সাতক্ষীরায় চার হাজার একশো আঠারো হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন। বিক্রি আড়াইশো থেকে তিনশো কোটি টাকার বেশি হবে বলে আশা করছেন স্থানীয় কৃষি বিভাগ।
বিদেশে নিয়ে যাচ্ছে, স্থানীয় মার্কেট, লোকাল মার্কেট, পরিবহন শ্রমিক সব মিলে প্রায় পঞ্চাশ হাজার লোকের সাথে সম্পৃক্ত থাকবে এবং সবার জন্য কিন্তু একটা আয়ের উৎস হিসেবে কাজ করবে।
সাতক্ষীরার আম নিরাপদ ও ফরমালিন মুক্ত হওয়ায় এ জেলার আমের সুখ্যাতি দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়েছে বিদেশেও। প্রতি বছরের ন্যায় এবছরও ইউরোপের বিভিন্ন দেশে সাতক্ষীরার আম রপ্তানি হবে বলে জানিয়েছেন চাষিরা। এমদাদুল হক পল্লব, Bangladesh Television.
এবারে খেলার খবর। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে তিন ম্যাচের প্রস্তুতিমূলক সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আগামীকাল মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে Bangladesh. যুক্তরাষ্ট্রের টেক্সাসে হিউস্টনে প্রেরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে ম্যাচটি শুরু হবে Bangladesh সময় সকাল নটায়। পেশা চিকিৎসা হলেও নেশা পর্বতারোহণ, তাই মাত্র তেত্রিশ বছর বয়সী বাংলাদেশি যুবক বাবর আলীর কাছে হার মেনেছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টও। পঞ্চম বাংলাদেশি হিসেবে উনিশ মে নেপালি সময় সকাল সাড়ে আটায় এভারেস্ট জয় করেন চট্টগ্রামের ডাক্তার বাবর আলী। তবে এখানেই থামছে না বাবরের অভিযান। এভারেস্টের সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসে জয় করে ফিরতে চান মাতৃভূমিতে। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্য ভিডিও নিয়ে মাহবুবুর রহমানের রিপোর্ট।
উনিশে মে নেপালের স্থানীয় সময় সকাল সাড়ে আটটা। দীর্ঘ এগারো বছর পর পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় Bangladesh এর পতাকা হাতে চট্টগ্রামের সন্তান বাবর আলী আরও একবার বিশ্ব দরবারে Bangladesh কে করলেন গর্বিত।
আমাদেরও গর্বের বিষয়, আমরা বুড়িচরবাসী হিসেবে হাটহাজারী থানার অন্তর্গত বুড়িচরবাসী হিসেবে আমরা খুব গর্ববোধ করি।
আমাদের গর্ব, আমাদের এলাকার একজন সে কৃতি সন্তান।
Bangladesh থেকে বাবর আলী নেপালের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন গত পয়লা এপ্রিল। প্রস্তুতিমূলক কাজ শেষ করে দশ এপ্রিল পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে। চোদ্দই মে মাঝরাতে বেস ক্যাম্প থেকে বাবরের যাত্রা শুরু হয় এভারেস্টের চূড়া অভিমুখে। অবশেষে রবিবার নেপালের সময় সকাল সাড়ে আটটায় উনত্রিশ হাজার একত্রিশ ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছে উড়ান Bangladesh এর পতাকা।
তার সাথে ছিল তার শেরপা বন্ধু যে আমাদ আবলাম তার সাথে ছিল সেই বীরে তামাং। এই জিনিসটা আমাদেরকে কনফার্ম করেছে বেস ক্যাম্প ম্যানেজারের ছেলে ধর্মা তামাং এবং বাবরের যে এক্সপিডিশন অপারেটর আছে তার মালিক উনি হচ্ছেন বোদা রাজভান্ডারী। সো এ জয় শুধুমাত্র বাবরের নয়, এই সামিট আমি বলবো পুরো পুরো Bangladesh এ পুরো Bangladesh এর যত অ্যাডভেঞ্চার লাভার আছে সবার।
বাবরের ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্স পেজে এ খবর প্রকাশের পর এভারেস্ট জয়ী ডাক্তার বাবর আলীর চট্টগ্রামের হাটহাজারীর বাসায় আনন্দের বন্যা। ছেলের এমন সাফল্যে দেশবাসীর সাথে সাথে গর্বিত বাবরের পরিবারও।
শঙ্কামুক্ত হয়নি যতক্ষণ পর্যন্ত বেসমেন্টে ফিরে না আসবে। তারপর দোয়া করতেছি যাতে মানে সহি সালামতে নিরাপদে আমরা বেসমেন্টে ফিরে আসে, এটা দোয়া করতেছি।
এবং খুশির সীমা নেই।
আমি ভালো আছি, কোনো চিন্তা করিও না, দোয়া করা, আমি ভালো আছি, এগুলাই বলতো।
উনিশশো তিপ্পান্ন সালে নেপালের শেরপা তেনজিং নোরগেকে সাথে নিয়ে প্রথমবারের মতো বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠেছিলেন নিউজিল্যান্ডের পর্বতারোহী এডমন্ড হিলারি। কিন্তু পৃথিবীর এই সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় করতে Bangladesh কে অপেক্ষা করতে হয়েছে দুই হাজার দশ সাল পর্যন্ত। সে বছরের তেইশে মে প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় উঠেন মুসা ইব্রাহিম। এরপর দুই হাজার এগারো ও দুই হাজার বারো সালে এম এ মুহিত ও প্রথম বাংলাদেশি নারী হিসেবে নিশাত মজুমদার আরও তিনবার এভারেস্ট জয় করেন। আর দীর্ঘ এগারো বছরের খরা কাটিয়ে উনিশে মে এভারেস্টের চূড়ায় Bangladesh এর লাল সবুজ পতাকা উড়ালেন বাবর আলী। মাহবুবুর রহমান খোকন, Bangladesh Television.
দুপুরের সংবাদ শেষ করব, তার আগে শিরোনামগুলো জানিয়ে যাব আরেকবার। হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত, মারা গেছেন পররাষ্ট্রমন্ত্রীও। প্রেসিডেন্ট সহ নয় জনের মরদেহ উদ্ধার, বিশ্ব নেতৃবৃন্দের শোক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ আগামীকাল। সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন। মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে দেশের সামুদ্রিক জলসীমায় সব ধরনের মৎস্য আহরণে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা শুরু, চলবে তেইশ জুলাই পর্যন্ত। এবং টেক্সাসের হিউস্টনে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আগামীকাল যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে Bangladesh. আর এরই সাথে খবর শেষ করছি। খোদা হাফেজ।